ভারতীয় মিডিয়ার যে নিউজগুলোর কথা বললেন, যেমন শান্তি সেনার কথা আমি একটু দেখলাম। শান্তি সেনা অবশ্য ভারত 88 সালে এলটিটি শ্রীলঙ্কা থেকে এলটিটিদেরকে সহায়তা করার জন্য অথবা দমন করার জন্য তারা শান্তি সেনা পাঠিয়েছিল 1988 সালে। যদিও পরবর্তী মানে এটি পাঠিয়েছিল ওই যে রাজীব গান্ধী সরকার, এবং এই কারণে রাজীব গান্ধীকে কিন্তু জীবন দিতে হয়েছে। যাই হোক, তা এখন ভারতীয় অনলাইন বা ভারতীয় মিডিয়াতে যে নিউজগুলো আসছে, আসলে এইগুলো নিউজের তো সত্য মিথ্যা আমরা জানি না, তো এই কারণে এটা কমেন্টস করাটা খুব ডিফিকাল্ট। তারপরে আপনি আরেকটি যে বিষয় বললেন যে আমাদের প্রধানমন্ত্রী তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। হ্যাঁ, এটা গতকাল না, গত পরশুদিন তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ হয়েছিল এবং তিন বাহিনী প্রধান যেটা চেয়েছিল, তারা বলেছিল যে সেনাবাহিনী যাতে বিতর্কিত না হয়, সেনাবাহিনীর দায়িত্বটা যাতে যে নিরপেক্ষভাবে যাতে তারা দায়িত্ব পালন করতে পারে, এবং তারা ইনডাইরেক্টলি প্রধানমন্ত্রীকে বুঝিয়েছেন বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আমরা সেনাবাহিনী যদি পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অধীনে কাজ করে বা নিয়ন্ত্রিতভাবে কাজ করে, তাহলে সেনাবাহিনী বেশি বিতর্কিত হয়ে যাবে। এই ক্ষেত্রে সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই তিন বাহিনী প্রধানের যে বক্তব্য, এটা প্রধানমন্ত্রী ভালোভাবে নেয় নাই, এবং এই কারণে এখন যে সেনাবাহিনী যে অপারেশনটা হচ্ছে সেটা ইন আদার ওয়ার্ডস DGFI DG উনি এটা অন বিহাফ অফ প্রধানমন্ত্রী কোঅর্ডিনেট করছে, কিপিং আইসোলেশন অফ তিন বাহিনী প্রধানকে একটু আইসোলেশন করে, আইসোলেটেড করে এটা কোঅর্ডিনেট করছে DG DGFI to prime minister. আর আরেকটি হচ্ছে আমাদের আবু বকর মোল্লা ভাই, আবু বকর মোল্লা ভাই যে কয়েকটা কথা বললেন, একটি কথা উনি ভালো বলেছেন যে খুনের কাছে মানে খুনির কাছে যদি আপনি খুনের বিচার চান তাহলে তো এই বিচার তো হবে না। এবং আমাদের যে মানে আন্দোলনকারীরা যে দাবি তুলেছেন 9টা, তার মানে এই 9টা দাবি তো শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকার আলটিমেটলি মানবে না বা মানতে পারবে না। তো যেহেতু মানতে পারবে না, যেহেতু তারা খুনি বা খুনি সরকার, তো এই ক্ষেত্রে আলটিমেটলি বা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ছাত্ররা শেখ হাসিনার পদত্যাগই চাচ্ছে এবং এটার একমাত্র সমাধানই হচ্ছে পদত্যাগ। আর আমাদের ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই যেটা বললেন,
পদত্যাগটা এটাকে আসলে অনেক সময় বলা হচ্ছে বা সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে পদত্যাগের বিষয়টা আনা এটা আসলে বিএনপি জামাত ইসলামের কাজ, এই আন্দোলনকে তারা ভর করে আসলে তাদের টার্গেট ছিল এরকম এরকম কথা তো উঠছে। এটা এখানেও আপনি আপনার অবস্থান কি?
না এখন তো বিএনপি জামাতের বিষয় তো না, এখন তো আম জনতা সবারই তো এটা দাবি যে খুনি সরকার বা শেখ হাসিনার পদত্যাগ। আর আমাদের আবু বকর মোল্লা ভাই যেটা বললেন, ওই আপনি যে কথাটা বললেন যে বিএনপি জামাত যদি পদত্যাগ দাবি করে থাকে, তো আমি তো এটা অন্যায় কোনো কিছু দেখছি না। বিএনপি এবং জামাত তো একটা রাজনৈতিক দল, এবং বিএনপি জামাত সহ 62টা দল, তারা একটা রাজনৈতিক দল, তারা রাজনীতি করে জনগণের স্বার্থে। যেখানে 200 ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। তো এইটার পরিপ্রেক্ষিতে বিএনপি জামাত যদি পদত্যাগ চেয়ে থাকে, এটা তো আমি তো কোনো দোষের দেখছি না, এবং আমি তো মনে করি এটা নৈতিক, মানে বিএনপি জামাতের এটা নৈতিক দায়িত্ব এবং বিএনপি জামাতের এই সমস্ত ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এবং সবারই রাস্তায় নেমে আসা উচিত। আমি আপনার